Welcome friends, আজকে আমরা সেকেন্ড ডে অর্থাৎ লেসন 2 বা সেকেন্ড লেসন আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরু করার আগেই আমরা কি কি করব আজকে, মানে আজকে নেক্সট 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সেটা একটু আমরা একটু আলোচনা করে নিই। তার মূল আলোচনার বিষয় হচ্ছে যে আমরা কি কি মানে ইনভেস্টমেন্ট এভিনিউজে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি বা আমাদের ইনভেস্টমেন্টস টুলসগুলো কি কি আছে। যেরকম আমাকে যদি বলা হয় যে তোমাকে এখান থেকে দিল্লি যেতে হবে, তো আমি কি কিভাবে যেতে পারি? আমি হেঁটে যেতে পারি, সাইকেলে যেতে পারি, বাসে, গরুর গাড়িতে, প্লেনে, ট্রেনে যেতে পারি। তো আমার অবজেক্টিভ হচ্ছে ফিনান্সিয়াল গোলসকে অ্যাচিভ করা। তো সেই ফিনান্সিয়াল গোলগুলোকে যদি আমাকে অ্যাচিভ করতে হয় তাহলে আমাকে কোন কোন ইনভেস্টমেন্ট অপশানসগুলো আমার সামনে আছে সেগুলো কিন্তু আমরা দেখব। তো মূল বিষয় হচ্ছে সেকেন্ড যে আমাদের চ্যাপ্টার, সেই সেকেন্ড চ্যাপ্টারে আমাদের কিন্তু আমরা যে জিনিসগুলো নিয়ে পড়বো, যে সেভিংস অ্যাকাউন্ট কি, তারপর আমরা জানবো ফিক্সড ডিপোজিটস কি, রেকারিং ডিপোজিটস কি, ইনভেস্টমেন্টস ইন ল্যান্ডস মানে রিয়েল এস্টেট বা ল্যান্ডসে ইনভেস্টমেন্ট করা যায় কিনা, রিয়েল এস্টেটে করা যায় কিনা, গোল্ডে করা যায় কিনা, এগুলো আমরা দেখব। তারপরে দেখব শেয়ার্স অ্যান্ড ইকুইটিস, তারপরে দেখব mutual funds, governments and corporate bonds, তারপরে দেখব ডেরিভেটিভস, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডস, আর দেখব হচ্ছে যে এই যে সমস্ত যে আমরা জিনিসগুলো দেখছি, মানে কোনটা সবচেয়ে ভালো হবে, মানে আমাকে কোন রাস্তায় হাঁটবো, সেই রাস্তায় হাঁটার আগে যদি আমরা কোনো ম্যাপে বুঝে যাই বা ম্যাপ দেখে বুঝে যাই কোন রাস্তাতে গেলে শর্টে হবে, তো আমাদেরকে সেই জিনিসটাই আমাদেরকে কিন্তু অ্যানালিসিস করতে হবে এবং পড়তে হবে। তার মেন কারণ হচ্ছে যদি আমি সেটুকু যদি না বুঝি তাহলে আমি যে সঠিক পথে হাঁটছি বা সঠিক পথে হাঁটছি না সেটাকে কিন্তু আমাকে জাজমেন্টটা করতে হবে। তো এইটার জন্য যে আমাদের যে ক্লাসটা সেটা তো হচ্ছে ইকুইটি মার্কেট। তো ইকুইটি মার্কেট পড়তে এসে কিন্তু কেন আমাকে সেভিংস অ্যাকাউন্ট পড়তে হবে, তার মূল কারণ হচ্ছে যে আমাকে কিন্তু ইনভেস্টমেন্টস অপশানসগুলো জানতে হবে, কোথায় ইনভেস্টমেন্ট করলে ভালো হবে বা কোথায় করলে তার কী কী অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজগুলো রয়েছে এবং আমি কত তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে পারবো, সে আগে থেকে যদি আমি ক্যালকুলেশন করতে পারি তবে কিন্তু আমার পক্ষে সেটা সুবিধাজনক হবে এটা করা আর কি। তো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে যে প্রথমেই যখন কাউকে কোনো রকম মানে অর্থনৈতিক কোনো রকম লেনদেন করতে হয়, তাহলে প্রথমেই তার যেটা দরকার প্রয়োজন পড়ে একটা মানুষের, যে প্যান কার্ড। হ্যাঁ, মানে একটা প্যান কার্ড তাকে আমাদের ভারতবর্ষে সেটাকে আইডেন্টিফাই করে যে তুমি কোনো একটা আর্থিক লেনদেন করার জন্য এলিজিবল। সেটা সে মাইনর হতে পারে, মেজরও হতে পারে। মানে ধরুন যারা বাচ্চারা স্কলারশিপ পায়, তাহলে স্কলারশিপ পাওয়ার জন্য যে টাকাটা আসে সেটাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে। তার মানে মাইনরদের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে। তাহলে মাইনরদের যখন আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আমার প্রথমেই লাগবে প্যান কার্ড। তাহলে প্যান কার্ডটা আমার অর্থনৈতিক লেনদেনের জন্য একটা আইডেন্টিফিকেশান নাম্বার, যে আমার কত লেনদেন হয় সারা বছরে আর কি। তো মূল বিষয় হচ্ছে যে তাহলে প্যান কার্ড না থাকলে আমি কিন্তু কোনো জায়গাতে আমি ইনভেস্টমেন্ট করতে পারবো না। তাহলে ধরা যাক আমাদের একটা প্যান কার্ড আছে, আমরা আবেদন করেছি, প্যান কার্ড পেয়েছি এবং প্যান কার্ড পাওয়ার পরে আমরা সেভিংস অ্যাকাউন্ট খুলতে গেছি। তাহলে সেভিংস অ্যাকাউন্ট হতে পারে, সেভিংস অ্যাকাউন্ট কিন্তু আবার দু রকমের হয়, সেটা হচ্ছে মাইনরেরও হয়, মেজরেরও হয়। তো মাইনরের যে অপারেশন করবে তার সেটাকে কিন্তু থ্রু একজন গার্জেন, সে গার্ডিয়ান থাকতে হবে, সে গার্ডিয়ান তার অপারেশনসগুলো করতে পারবে আর কি। তো অ্যাকাউন্ট খোলার সময় সেই গার্ডিয়ানদের করতে হবে যদি এটা কোনো বাচ্চার একটা অ্যাকাউন্ট খোলা হয়। অন্যদিকে কোনো মেজর যদি অ্যাকাউন্ট খোলে সে নর্মাল একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবে। এবার সেভিংস অ্যাকাউন্ট মানে কি, আমি যা সঞ্চয় করতে চাইছি সেটাই আমি সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারি। মানে সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু কখনোই আমি ব্যবসায়িক লেনদেনগুলো করতে পারবো না, এটাই নিয়ম। তো সেজন্য তো সেভিংস অ্যাকাউন্টের কী কী বৈচিত্র্য বা ক্যারেক্টারিস্টিক্স আছে আমরা কিন্তু এটা দেখব। তাহলে চলুন আমরা স্টার্ট করি আজকের ক্লাস উইথ সেভিংস অ্যাকাউন্ট।
নমস্কার, আমরা খুবই দুঃখিত যে আপনি এই ভিডিওটির পুরো অংশ দেখতে পেলেন না, কিন্তু আমরা আশা রাখি যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশান বক্সে পুরো ডিটেলস দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই আপনি দেখতে পাবেন আমাদের এই পুরো ভিডিওটি। তার জন্য অল্প কিছু পয়সা আপনাকে হয়তো খরচ করতে পারবে, সেটা শুধুমাত্র নেওয়া হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি সাধনের জন্য এবং মাস ক্যাম্পেইন করার খরচটি, মানে মাস ক্যাম্পেনিং করার যে খরচটা হয় সেটা কিন্তু একটা বড় খরচ, যেখানে কিনা আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করি ফিনান্সিয়াল লিটারেসির জন্য। ফিনান্সিয়াল লিটারেসি কিন্তু আমাদের দেশে খুবই কম, যেটা কিন্তু ফিনান্সিয়াল লিটারেসির জন্য যে আমরা প্রচারটা করি সেটা করতেও একটা মিনিমাম খরচ আসে। এবং আমরা মনে করি যে কোনো কিছু ফ্রি দিলে পরে সেটার গুরুত্ব হারিয়ে যায়, সেজন্য আমরা একটা সামান্য নমিনাল ফিজ নিয়ে আমরা কিন্তু এই ভিডিওগুলোর পুরো মানে সেশন, মানে এখানে প্রায় 20 ঘন্টার ওপরে ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো দেখলে আমাদের মনে হয় আপনারা কিন্তু মানে ভালোভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ফিনান্সিয়াল অ্যাচিভমেন্টগুলো করতে পারবেন, ফিনান্সিয়াল ড্রিমসগুলো অ্যাচিভ হবে। তো বন্ধুরা, আশা করি দেরি না করে আমাদের যে ডেসক্রিপশান বক্স রয়েছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ডিটেলসেও দেওয়া রয়েছে, এবং সেটাও যদি করতে অসুবিধা হয় সরাসরি এই দুটো নাম্বারে 8001002555 অথবা 8001002777 নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আমাদের পুরো প্ল্যাটফর্মে অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মে এসে আপনি কিন্তু করতে পারবেন। আমরা অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মটি আপনি কীভাবে খুঁজে পাবেন সেটার ডিটেলসটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে যদি আপনি ওয়েব বেসড দেখতে চান বা রেজিস্ট্রেশন করতে চান, জাস্ট আপনি ব্রাউজারে লিখবেন academy.sharemanacademy.com, sharemanacademy.com, academy.sharemanacademy.com। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই কথাটা লিখতে ভুলবেন না, academy.sharemanacademy.com, এটা অবশ্যই লিখবেন। অথবা গুগল প্লে স্টোরে গিয়ে sharemanacademy.com, মানে Shareman Academy বলে সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এছাড়াও এই যে নাম্বারটা দেয়া হলো, এটা মিস্টার অভ্রজিৎ এর নাম্বার। আপনি করলে এটা 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আপনি কল করে কনসালটেশন অবশ্যই নিতে পারবেন। এটা ছাড়াও এই নাম্বারটি আমার ডাইরেক্ট নাম্বার, আপনি কিন্তু এই নাম্বারেও কল করে সরাসরি কনসালটেশন নিতে পারবেন আমাদের থেকে। যদি ভিডিওটা দেখার পরে কোনো সমস্যা হয়, কোনো চ্যাপ্টারে সমস্যা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা কনসালটেশন নিতে পারবেন। এটা ছাড়াও আমরা কিন্তু একটা পুরো সহজেই শিখুন শেয়ার বাজার বলে একটা বই পাবলিশ করেছি, যেখানে কিনা এই চ্যাপ্টারগুলো অনুযায়ী আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিসকে আমরা ভালো করে লিখিত আকারে দিয়ে দিয়েছি। যারা কিনা বই পড়তে ভালোবাসেন, বই পড়ে পড়ে শিখতে ভালোবাসেন, তাদের জন্য সহজ বাংলা ভাষায় সহজেই শিখুন শেয়ার বাজার বইটি প্রকাশ করেছি। তো আশা রাখি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেড পোর্টালে গিয়ে আমাদের পুরো ভিডিওটি আপনারা ওয়াচ করবেন এবং ফিনান্সিয়ালি লিটারেট হবেন। নমস্কার।